যেমনটা বন্ধুরা তোমরা গত এপিসোডে দেখেছিলে, ফ্র্যাঙ্কলিন কিন্তু মাফিয়ার গোল্ডেন মার্সিডিজ AMG C63 বিক্রি করে দিয়েছিল 30 মিলিয়ন ডলারের বিনিময়ে, এবং সেখান থেকে কিছু ডলারের বিনিময়ে সে কিন্তু কিনে নিয়েছিল একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, এবং আরো কিছু টাকার বিনিময়ে ফ্র্যাঙ্কলিন কিন্তু ইনভেস্টমেন্ট হিসাবে লস স্যান্টোসের সবচেয়ে বড় প্রিমিয়াম এবং লাক্সারিয়াস কার শোরুম কিনেছিল। অতঃপর সবশেষে কিন্তু মাফিয়া সেই লোকেরা ফ্র্যাঙ্কলিনের নতুন অ্যাপার্টমেন্টের খোঁজ পেয়ে যায় এবং ফ্র্যাঙ্কলিনের ওপর অ্যাটাক করে বসে, এবং তারপরে কিন্তু ফ্র্যাঙ্কলিনের সেই অ্যাপার্টমেন্টে ছেড়ে যেতে হয়, এবং এইখানে কিন্তু এপিসোডটি শেষ হয়ে যায়।
এইদিকে কিন্তু ভাই আমরা অ্যাপার্টমেন্ট ছাইরা বাইর হয়ে গেছি। আর আজকে আমি যেটা করতেছি সেটা হচ্ছে ভাই পুরো লস স্যান্টোস শহরটা আমি ছাইরাই চলে যাবো গা। কারণ ভাই যে অবস্থা হইছে, আমগো উপর যে অ্যাটাক হয়ে গেছে গা, তোমরা তো সব দেখতেই আসো। মাফিয়ার লোক কবে আয় যে কি করে দেয় ভাই, এর থেকে ভালো যে পুরো শহরই ছাইরা চলে যায়। তবে এখন আমি চলে যাইতেছি একদম মনে করো নতুন একটা শহরে, যেটা লস স্যান্টোস থেকে অনেকটা দূরে। এন্ড ওইখানে ভাই আমি একটা ছোট্ট ঘর কিন্তু ভাড়া নিয়ে নিছি অনলাইনে বুকিং দেওয়ার মাধ্যমে। এন্ড ভাই আমি জানি না ঘরটা কেমন, বাস ভাই 2 দিন 3 দিন মাথা গুইজা থাকতে পারলেই হয়। এন্ড ভাই এমন একটা প্ল্যান বানাবো, এই মাফিয়ার ঘরে মাফিয়ারে একদম সারা জীবনের নামে জেলে ঢুকাই দিমু। জাস্ট দেখো ভাই, আমি শুধু যাই মাথাটা গুজি, একটু শান্তি মতো ভাবার একটা স্পেস পাই, তারপরে দেখো ভাই কি অবস্থা করি। এই মুহূর্তে ভাই আমাদের জন্য যেটা সবচেয়ে বেশি ম্যান্ডেটরি হয়ে গেছে ওটা হলো ভাই একটা বডিগার্ড রাখা। কারণ ভাই যে অবস্থা আমরা দেখতাছি, আর তোমরাও ভাই গত এপিসোড যারা ভালো মতো দেখছো ভাই লাস্টের দিক দিয়া মাফিয়া কি একটাই না দিছে রে ভাই। অবশ্য যখন আমি গাড়িটা সেল করে আসতেছিলাম তখন একবার আমার উপর অ্যাটাক হইছে, তোমরা যারা দেখছো ভালো মতো তারা জানো। এখন ভাই বডিগার্ড না রাখলে মানে আমাদের লাইফ রিস্ক অনেক বেশি, কখন যে কোন দিক দিয়ে আরপিজি ঢুকাইয়া দিব ওটা বুঝবো না। যেহেতু অনেক ডলার কিন্তু আমাদের কাছে রয়ে গেছে, সো আমরা কিন্তু ইজিলি একটা বডিগার্ড বের করতে পারি। তো চলো আমাদের নতুন বাসাটায় আপাতত যাই এবং সবাইকে ডাকি। এবং এইদিকে তো ভাই আজকে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে, একটু পরে সূর্য মামা ডুইবা চলে যাবে এন্ড রাত হয়ে যাবে। রাত হওয়ার আগেই চলো বাসায় যাই এন্ড রাতের মধ্যে সব ঝাকাস প্ল্যান বানায় ফেলতে হবে। আর ভাই এই মাফিয়া তো আমার পুরা ব্যবসা ডুবানোর অবস্থা করে দিছে, মানে আমি এখন শোরুমেও যেতে পারবো না লিটারেলি। শালার পুতের লোক সব জায়গায়, আমার পুরো লস স্যান্টোস শহরই সাইরা চলে আসতে হইছে, আমি আর শোরুম কি চালামু। সো আমার একটা ম্যানেজারও লাগবো ভাই, ট্রাস্টেড ম্যানেজার, যে শোরুমটা রান করবে আর মাসে মাসে সব প্রফিট চলে আসবে আমার ব্যাংক অ্যাকাউন্টে। নইলে ভাই শোরুমটা কিনা তো আমার কোনো লাভই নাই। ওইদিকে ভাই শোরুমের যে মালিক ছিল সে কিন্তু একটা জবরদস্ত সুপার কার কিন্তু ইম্পোর্ট করছিল, ওইটাও কিন্তু ভাই কালকেই চলে আসবে। সো ভাই আমাদের হাতে একদম সময় কম, আজকে রাতের মধ্যেই কিন্তু ভাই একটা ট্রাস্টেড ম্যানেজার খুঁজা বের করতে হবে। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি আমরা বাইক বাগাইতে বাগাইতে চলে যাই আমাদের বাসার দিকে। ও ভাই এর জন্য কিন্তু হেলমেট পরা উচিত, একদম উল্টা পাল্টা পইরা গেছি গা বাসার দিকে যাইতে যা। That's why all time তোমরা কিন্তু হেলমেট ক্যারি করবা।
Okay.
ভাই আমরা কিন্তু চলে আসছি আমাদের ওই নতুন বাসার কাছাকাছি। এন্ড ওয়াও ভাই ট্রেন যাইতেছে। এন্ড এইদিকে ভাই বিশাল একটা পাহাড় আছে, রাত হয়ে গেছে। আর এই পাশে ভাই সমুদ্র, পুরা কিন্তু কক্সবাজার থেকে পুরা কিন্তু ভাই কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে মেরিন ড্রাইভ, সেই রকম একটা অবস্থা। এক পাশে বড় পাহাড়, আরেক পাশে একদম সমুদ্র। তো এইখানে কিন্তু ভাই বাসাটা ভাড়া নিছি। এন্ড এলাকাটাও অনেক সুনসান, বেশ ভালো একটা এলাকা, এই জায়গায় কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই, আরামসে ভাই এই জায়গায় থাকা যাবো। এন্ড সামনে ভাই এই হচ্ছে আমাদের পেট্রোল পাম্প এই এলাকার, যখন তখন ভাই গাড়ির ফুয়েল একদম টাঙ্কি ভর্তি করে নেওয়া যাবে, কোনো ব্যাপার না। আর এই এরিয়ার ভিতরেই কিন্তু মেইনলি আমি বাসাটা বুক করছিলাম। এন্ড এই যে বাসাগুলো দেখতাছো, এই বাসাগুলোর মতোই কিন্তু আমার বাসাটাও ছোটখাটো বাড়ি ভাই, জাস্ট কয়দিন লুকানোর জন্য নিছি, বড় বাড়িতে আসলে লুকানোর কোনো মানেই হয় না। সো সামনেই কিন্তু আমাদের বাসাটা, আশা করি গ্যারেজও আছে, কজ গ্যারেজ তো আমি বুকিং দিছিলাম। হ্যাঁ ভাই এইটাই সেই বাসা। অ্যান্ড ইয়াপ এখানে গ্যারাজও আছে, চলো বাইকটা গ্যারাজে রাখি। আর বাদ বাকি ভাই বাসা তো দেখতে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। ওকে ভাই, সো এই হচ্ছে আমাদের গ্যারেজ। গ্যারেজটাও বেশ ভালোই বড় আছে, খারাপ না, সুন্দর একটা গ্যারেজ। এন্ড চলো ভাই এবার ভিতরে ঘরের অবস্থা দেখি। ও ভাই ঝাক্কাস বাসা ভাই, ঝাক্কাস। This is drawing room and this is absolutely জোস। এন্ড ভাই ওই পাশে ডাইনিং রুমও আছে, এটাও অনেক ভালো, বেশ সাজানো গোছানো। কিচেনটা ভাই অনেক চকচকা, ওয়াও জোস, সব অ্যাক্সেসরিজ পর্যন্ত দেওয়া আছে। There is our wine, <laughs> whatever. ও ভাই বাই the way, এটা দেখা কি তোমাদের কোনো কিছু মনে পড়ে? এপিসোড 3 নাকি 2-তে যখন মাফিয়ার ল্যাম্বরগিনি সিয়ান আমি চুরি করতেছিলাম, ওই সময় আমি এরকম একটা অ্যাপার্টমেন্টে কিন্তু ভাড়া ছিলাম। সো যাই হোক, মেবি বেডরুমটাও এরকমই হবে। হ্যাঁ ভাই সেম বেডরুম, তার মানে ওয়াশরুমটাও সেম হবে। এন্ড ওয়াশরুমটা ভাই আমার অনেক ভালো লাগছিল ওই অ্যাপার্টমেন্টে। এ ভাই এইটার কথাই বলতাছি, ওই যে কত সুন্দর কাঠের ঢাকনা হাই কমোডের ভিতর। আর এই হচ্ছে ভাই বাকি গ্লাস। ও ভাই বাই the way আমি তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু ভাই ফুল মনে করো নিজের মুখ টুক লুকায় বেরোইছিলাম, মাস্ক ক্যাপ হুডি একদম স্যুট বুট সব ছাইরা, কারণ ভাই মাফিয়া দেখলেই কিন্তু আমার চিনা যাবো ও লোকজন আর কি। সো যাই হোক ভাই, এখন তো আমরা মোটামুটি সেফ জায়গায় আছি, তেমন প্যারা নাই। ও হ্যাঁ বাচ্চারা, এত কিছু নোটিস করতে হয় না, তোমরা না ভদ্র। এদিকে দেখো আমি কি বলি। হ্যাঁ ভাই, তবে যেটা বলতাছিলাম, মাফিয়া কিন্তু ভাই আমাদের একদম জিনা মুশকিল করে দিছে। এখন ওর জিনা মুশকিলের জন্য কিন্তু ভাই এখন আমি সারা রাত ভরে প্ল্যান বানাবো। সর্বপ্রথম ভাই এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে একটা ট্রাস্টেড বডিগার্ড ম্যানেজ করা। এরপর ভাই একটা ট্রাস্টেড ম্যানেজার আমি হায়ার করব একদম পার্মানেন্টলি, আসলে হায়ার কি একদম পার্মানেন্টলি ম্যানেজার হিসেবে রেখে দেবো, একদম ভালো একজন ম্যানেজার। এন্ড ভাই মাফিয়ারে ধরার প্ল্যানটাও বানায় ফেলতেছি। তো যেহেতু এখন রাত হয়ে গেছে, চলো আজকে রাতটা প্ল্যান বানাইতে বানাইতে ঘুমায় যাই। এন্ড কালকে সকালে গাইজ দেখা হচ্ছে আমার ধামাকা প্ল্যানের সাথে, ধামাকা নতুন মেম্বারসদের সাথে। চলো আজকের মতো রাত এখানেই কাটাই।
Tomorrow.
ওকে ভাই, এইদিকে কিন্তু সকাল হয়ে গেছে। এন্ড এই যে লোকটারে দেখতে পারতেছো, বেশ মাসলদার বডি বিল্ডার, হাতে করা একটা ব্যারেল সহ, এই হচ্ছে ভাই আমাদের নতুন বডিগার্ড, মিড এজের একজন মানুষ। এন্ড ও কিন্তু ভাই FIB তে কাজ করছে দীর্ঘ কয়েক বছর, অনেক ট্রাস্টেড। এন্ড ও ভাই সব ধরনের ওয়েপন চালাইতে পারে। আর এই পাশে ভাই দেখতে পাইতেছো জেন্টলম্যান ইয়াং। সো ভাই ওরে আমি পুরা বাহিরের দেশ থেকে কিন্তু এখানে নিয়ে আসছি, ও কিন্তু ইংরেজি ছাড়া কিছুই বুঝে না। সো ভাই ও কিন্তু আমাদের গাড়ির শোরুমের ম্যানেজার হিসাবে একদম পারফেক্ট ভাই, যত বিদেশি ক্লায়েন্ট আছে সবার সাথে ও কিন্তু ডিল করতে পারবে। সো একজন শিক্ষিত একজন ছেলে এন্ড স্মার্ট ভাই, এন্ড ও ভাই যথেষ্ট অনেস্ট এন্ড এক্সপিরিয়েন্স একটা লোক। তবে এখন কথা হইলো যে ও চাকরি কেন ছাড়লো ভাই? ও বাইরে ভাই অনেক বড় একটা গাড়ির কোম্পানিতে চাকরি করতো, ওর চাকরি ছাড়ার রিজন হলো ভাই কোম্পানির মালিক শালা ওর বেতনই বাড়াইতো না, that's why ও কিন্তু চাকরিটা ছাইরা চলে আসছে। এন্ড ভাই আমি ওর এই বিশ্বাসটুকু দিছি যে আমি ওর বেতন নিয়ে কোনো কিপটামি করবো না, যথাসময়ে যথেষ্ট বেতন ওকে দেওয়া হবে। এন্ড ও ভাই খুশিতে খুশিতে এই চাকরিটা করবে, এন্ড অনেক বেশি ট্রাস্টেড লোক। সো আর ভাই মেইন যে টপিক সেটা হচ্ছে ভাই মাফিয়ারে ধরা দেওয়া। তো মিস্টার ম্যানেজার, এখানে আমি একটা ট্যাক্সি ডেকে দিছি, তুমি কিছুক্ষণ পরেই ওটা করে চলে যেও এয়ারপোর্টে। ওকে বডিগার্ড, তুমি আমার সাথে আসো, ঠিক আছে ভাই? তো ভাই এখন যে মেইন টপিক সেটা হচ্ছে ভাই মাফিয়ারে ধরার জন্য কি প্ল্যান করলাম। অ্যাকচুয়ালি ভাই মাফিয়ারে ধরার জন্য ভাই যে প্ল্যানটা করছি সেটা হচ্ছে ভাই খুবই সিম্পল একটা প্ল্যান। প্ল্যানটা হচ্ছে যে তোমরা যেমনটা জানো ভাই, মাফিয়ার কিন্তু রিসেন্টলি ইম্পোর্ট করা একটা গোল্ডের করা ধামধামাল গাড়ি কিন্তু আমি মাইরা দিছি। সো ভাই মাফিয়া কিন্তু পুরাই ফকিন্নি হয়ে গেছে আপাতত, মানে ফকিন্নি হয়ে গেছে বলতে ভাই ওর বড় একটা ইম্পোর্ট লস হয়ে গেছে প্রজেক্ট। সো এখন কিন্তু ভাই ওর আরেকটা গাড়ি অবশ্যই ইম্পোর্ট করতে হবে, একটা দুইটা বা তিনটা যাই হোক। এন্ড ভাই ও কিন্তু এখন ওইটা একদমই লিগালি ইম্পোর্ট করতে পারবে না, যদিও সেটা কখনো লিগালি ইম্পোর্ট করতোই না। সো ভাই এখন কিন্তু ও একদম ইললিগাল ওয়েতে আরও কিছু গাড়ি অর্ডার দিবে ওর লস পূরণের জন্য। এন্ড এই সুযোগেই কিন্তু একদম কাম তামাম করে দিব। আমি এখন এয়ারপোর্টে যাব কিছু পুলিশ টুলিশ নিয়ে। এন্ড আমার যতদূর গেস আজকে তৃতীয় দিন হয়ে গেছে আমরা ওর গাড়ি মেরা দিছি। সো ওর আজকের মধ্যেই কোনো না কোনো গাড়ি অর্ডার দেওয়ার কথা ইলিগাল ভাবে, যেটা এয়ারপোর্টে আসবে। এন্ড আমরা পুলিশ নিয়ে যা ডিরেক্ট মাফিয়ার সব কাণ্ডগুলো ফাঁস করে দিব। এন্ড ওর ভাই এইটা যত বড় শাস্তি হবে ভাই একবার ভাবো, ও সারাটা জীবন এই ইলিগাল ভাবে টাকা পয়সা কামাইতেছে। সো ভাই ওর যখন এই সবগুলা গোমর বেড়ে আসবে, ওরে 100% শিওর হয় ফাঁসি দিবে, নয় একদম হোল লাইফ কারাদণ্ড দিয়ে দিবে, যাবজ্জীবন কারাদণ্ড যেটারে বলে। সো এইখানে ভাই একটা গাড়ি চুরি করে নেই, আমি আর আমার বডিগার্ড এখন চলে যাব সোজা লস স্যান্টোসে।
লস স্যান্টোসে গিয়া, আরে ভাই যার গাড়ি সে আইসা পড়ছে, এত সময় নাই যাবা। তো ভাই এখন আমি আর আমার বডিগার্ড মিলা লস স্যান্টোস যাবো, যায় ভাই আগেই পুলিশের সাথে কন্ট্যাক্ট করবো এন্ড পুলিশ নিয়ে যাব আমাদের সেই জায়গায়। ও ভাই বাই the way, আমাদের কিন্তু এখন এক ঢিলে দুই পাখি মারা হবে। সেইটা কিভাবে আমি বলি, আমি কিন্তু ভাই সারা রাত বইরা শুধু যে আমি কিন্তু ভাই সারা রাত, ও ভাই ভাবছি পুলিশ আমারে ধরতে আসছে, গাড়ি চুরি করছি দেখে, এখন দিই না অন্য কেউ। যাই হোক ভাই, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ভাই আমি কিন্তু রাত্রেবেলা সারা রাত মানে এত কিচ্ছা কাহিনী করে শুধুমাত্র এই মাফিয়াকে ধরার প্ল্যান বডিগার্ড আর ম্যানেজারই ঠিক করি নাই, বরং আরেকটা জোস কাজ কিন্তু আমি করে ফেলছি। সেটা হলো ভাই আরো কয়েকটা সুপার কার কিন্তু আমি অর্ডার দিয়ে ফেলছি, যেটা কিন্তু এয়ারপোর্টে আসবে। এর জন্যই কিন্তু আমি ম্যানেজারের একটু আগে আমি বলছি যে ট্যাক্সি ডেকে ফেলছি এন্ড তুমি চলে যাও এয়ারপোর্টে। এখন ভাই যেহেতু বিজনেস শুরু হয়ে গেছে, ম্যানেজারও রেখে দিছি, হুদাহুদি শোরুম বহায় রাখমু কের লিগা, বুঝো নাই? এর লিগা ভাই ম্যানেজার একটা কাম দিয়া দিছি, সব গাড়ি অর্ডার দিয়া দিছি, এবার ও যাইবো আর সব গাড়ি কিন্তু আমার জন্য ইম্পোর্ট করে নিয়ে আসবো। কিন্তু ম্যানেজার কিন্তু জানে না যে আমি আর আমার বডিগার্ড ওই জায়গায় যাবো। সো এই ফাঁকে আমরা কিন্তু মাফিয়ারেও ধরায় দিতে পারবো, এন্ড যেহেতু ম্যানেজার জানে না আমরা ওই জায়গায় থাকবো, সো এই সুযোগে কিন্তু আমরা ম্যানেজারের কতটুকু দক্ষতা সেইটাও একবার যাচাই করে ফেলতে পারবো, কিভাবে সে ক্লায়েন্টদের সাথে ডিল করতেছে, গাড়িগুলো রিসিভ করতেছে, ঠিক কতটুকু এক্সপিরিয়েন্সড হয় সেটা কিন্তু আমরা যাই না ফেলতে পারবো। সো এক ডিলে কিন্তু ভাই এইদিকে দুই পাখি মারা হয়ে যাবো। একটা হচ্ছে আমার ম্যানেজারে আমি জাজ করবো, আর একটা হচ্ছে মাফিয়ারে ধরায় দিমু। যদি ভাই লাক ভালো থাকে মাফিয়া অবশ্যই আজকে নতুন গাড়ি ইম্পোর্ট করবে। সো চলো ভাই তাড়াতাড়ি শহরের দিকে যাই এন্ড সবকিছু ঘটায় ফেলি। ও আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শোরুমের মালিক কিন্তু ভাই শোরুম কেনার সময় বলছিল যে সে কিন্তু একটা সুপার কার ইম্পোর্ট করছে, সেই কারটাও কিন্তু ভাই আজকেই আসবে এন্ড সেইটাও কিন্তু আমাদের ম্যানেজারই রিসিভ করবে। সো চলো দেখি আরেকজন মালিকের ইম্পোর্ট করা গাড়ি কিভাবে আমাদের ম্যানেজার বুঝে শুনে রিসিভ করে। সো সবকিছু কিন্তু আজকে এই এপিসোডে দেখতে পারবা। সো চোখ রাখো এপিসোডে, এন্ড এপিসোডগুলো যদি মজা লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন দাবায় রাখো এন্ড লাইক দিয়া দাও। আর যারা ভাই আজকের এই এপিসোডে নতুন তারা ভাই অবশ্যই এপিসোড 1 থেকে 6 পর্যন্ত দেখে আসো, নইলে কিন্তু কিছুই বুঝবা না, কোনো মজা পাবা না। So let's go to Los Santos. গাড়ি চালাইতে চালাইতে কিন্তু ভাই আমরা চলে আসছি এই তো পুলিশ স্টেশন। সো ইয়াস ভাই চলে আসছি পুলিশ স্টেশনে। আর মিস্টার বডিগার্ড তুমি কিন্তু ভুলেও গান সহ এইখানে নাইমো না, গান কিন্তু গাড়িতে রাইখাই নামতে হবে, গানটা গাড়িতে রাইখা নামো। এই তো ভাই বাহ তোমার বুদ্ধি আছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তুমি যদি এত লো আসো তাহলে ভাই কে যে কেউ তো আমার উপর হামলা করে দিব, তাড়াতাড়ি আসতে হইব। ও অবশ্য ভাই এটা পুলিশ স্টেশন, এই জায়গায় কোনো হামলার কথা না, সেই জন্যই ভাই ও এত আস্তে ধীরে আইতাছে। ও আচ্ছা এখানে আছে বাইরে অফিসার, চলো ওর সাথে কথা বলে নেই।
ওকে ভাই, ওর সাথে কিন্তু আমার কথা বলা শেষ। এন্ড ও ভাই সোয়াট টিম রে কল দেয়া দিছে, ও বলতেছে ও একা যাবে না, একটা সোয়াট টিমও সাথে নিয়ে যাবে। এন্ড ভাই তখনই আমার মাথায় একটা জিনিস আসলো, সেটা হলো ভাই মাফিয়া তো কোনো সহজ মাফিয়া না, ও কিন্তু এই শহরের অনেক বড় একটা মাফিয়া। এক টিম যদি আমি শুধুমাত্র এক গাড়ি পুলিশ নিয়ে যাই, ও কিন্তু পুলিশের উপর অ্যাটাক করে বসতে পারে এন্ড সবাইকে মাইরা উল্টা আমার নামে দোষ চাপায় দিতে পারে। এজন্য ভাই পুলিশ বলছে সোয়াট টিম নেওয়ার কথা, বাট আমি পুলিশে বলছি শুধু সোয়াট টিম না, এর সাথে একটা আর্মি টিমও দরকার, যাতে ভাই পিওর সেফটিতে আমরা যাইতে পারি। সো ওরা আসবে ভাই আমাদের পিছে পিছে, ততক্ষণে চলো আমরা আগাইতে থাকি। ওরা ভাই এইদিকে কিন্তু আমরা রওনা দিয়ে দিছি ভাই, একটা গাড়ি চেঞ্জ করে ফেলছি মাঝপথে লুকায়া চুরায়া। সো ওই তো একটা পুলিশের গাড়ি সামনে গেছে এন্ড সোয়াট টিম ওরাও আসতেছে ভাই আমাদের সাথে। এই তো পুলিশের গাড়ি ভাই। সো পিছেও আরেকটা আসতেছে, হালায় কই হারায় গেছে কে জানে। সো চলো ভাই এখন এদের সাথে আমরা চলে যাবো ডিরেক্ট এয়ারপোর্ট। আও আও পুলিশ ভাই, চালো ভাই, এদের কি আবার ট্রাফিক রুলস মানা লাগে নাকি? আরে ওই কোন রুট দিয়ে যেতেছে, দাও ওরা ওদের মতো আসুক, আমরা ভাই তাড়াতাড়ি চলে যাই এন্ড দেখি ভাই ওইদিকে কি অবস্থা। আজকে তো ভাই মাফিয়ার অবস্থা খারাপ, পিছনে ভাই স্কোয়াড টিম আসতেছে এন্ড এর সাথে ভাই আর্মিরাও আসতেছে আমাদের সাথে। Let's go ভাই, জলদি জলদি চলে যাই। এই তো ভাই এয়ারপোর্টের সব কিছু দেখা যেতেছে। ও সরি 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 সরি, তাড়াতাড়ি চলো, let's go গাইস।
তো ভাই
এইখানে কিন্তু আমি আর আমার বডিগার্ড ভিতরে ঢুকে গেছি এন্ড ভাই এখানে কিন্তু পুলিশ সোয়াট টিম সবাই ভাই আবার আগেই চলে আসছে। এন্ড ভাই এই হচ্ছে সেই কার্গো প্লেন যেইটার মধ্যে আসলে সেই গাড়িটা আসছে যেই গাড়িটা আমাদের ওই শোরুমের যে আগের মালিক ছিল সে একটা প্রিমিয়াম গাড়ি অর্ডার দিছে ভাই, অনেক বেশি এক্সপেন্সিভ। এন্ড এইখানে ভাই তিন তিনটা কার্গো বব দেখা যাইতেছে, মানে হেলিকপ্টার আর কি, কার্গো বব। সো এগুলোর মধ্যে কিন্তু আমাদের অর্ডার করা তিনটা গাড়ি চলে আসছে। এন্ড ভাই সবগুলা গাড়ি আছে ওয়ার হাউজে। আর ওই তো ভাই দেখা যাইতেছে সবগুলা পুরা চার চারটা গাড়ি। চলো তাড়াতাড়ি ভাই। এন্ড মাফিয়ার গাড়ি তো এইদিকে দেখতে পারতেছি না, সম্ভবত ওর ইল্লিগাল গাড়িটারি ওই পাশের কোনো একটা জায়গায় হবে। আর ভাই বাকি এই তো আমাদের পুলিশ ভাই, আর এই তো আমাদের সোয়াট টিম কিন্তু এখানে চলে আসছে। এন্ড ওই তো আরেকটা পুলিশের গাড়ি। আর ভাই চলো আগে আমরা সবগুলা গাড়ি দেখি ভাই। এই তো ভাই সবগুলা গাড়ি। আর ভাই আমাদের ম্যানেজার কই বুঝলাম না, এখনো ম্যানেজার এখনো আসে নাই। আর ভাই বুঝলাম না ম্যানেজার এখনো আসে নাই নাকি? ও এই তো ভাই ম্যানেজার শালাই ওই পাশে কই জানি গেছিল। এন্ড ভাই ও আচ্ছা, ও ভাই গাড়িগুলা রিসিভও কইরা রাখছে, মানে এই জায়গার সবগুলা গাড়িগুলো ও রিসিভ করে সাজায় রাখছে ভাই। জোস ভাই এক একটা গাড়ি সবগুলা ভাই আমার টেস্ট ড্রাইভ দিতে হইবে এখন। চলো ভাই আমার তো আর ধৈর্য হইতাছে না, এই তোরা এদিকে দাঁড়া আমি একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি। ও ভাই যা সাউন্ডটা শুনো, মাখন ভাই, মাস্ট্যাং, জিটি মাস্ট্যাং ভাই, মাস্ট্যাংটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলিও। এন্ড ভাই যেহেতু এটা এয়ারপোর্ট, আমরা স্পিড টেস্টটাও এখানে করতে পারবো। ও ভাই সাব, কত মাখন গাড়ি! এই গাড়িতেও ভাই না হইলেও অনেক টাকায় বিক্রি করতে পারবো। আর ভাই গাড়িগুলোর দামও নিছে অনেক বেশি। So this car is amazing. আর ভাই এইটা হচ্ছে আমার অর্ডার দেওয়া দামি গাড়িগুলোর মধ্যে একটা, মানে সবচেয়ে দামি যেটা, সেইটা আমি এখানে ভাই পুরা তিনটা গাড়ি কিনতে কিন্তু আমার পুরা 12 মিলিয়ন ডলার চলে গেছে। এর মধ্যে পুরা 6 মিলিয়ন ডলার এই গাড়িটারই দাম নিছে শুধু, আর বাকি দুইটা 3 মিলিয়ন, 3 মিলিয়ন, 6 মিলিয়ন। চলো বাকি দুইটা দেখি। This car was amazing ভাই, এটা 6 মিলিয়ন ওর্থ ইট ভাই, 6 মিলিয়ন ওর্থ ইট। অনেক ভালো ভাই, অনেক জোসভাবে মড করা, তোমরা দেখতেই পাইতেছো। যারা ভাই গাড়ি ভালো আইডিয়া চিনো তারা ভাই এই গাড়ির মডটা ভালোভাবে আন্দাজ করতে পারতেছো। আর দা ভাই যারা চিনো না তারা আবার 10 সেকেন্ড পিছিয়ে ভালো মতো সবকিছু দেখো। আচ্ছা এই হচ্ছে আমাদের ফেরারি। হ্যাঁ ভাই ফেরারি এইটা কিন্তু পুরা 3 মিলিয়ন ডলারের গাড়ি, আর 3 মিলিয়ন থেকে একটু কম, 3 মিলিয়নই বলা চলে। And this car is amazing ভাই, ও মাই গড। পিক আপ স্পিডটা অনেক বেশি ছিল, যদিও টপ স্পিড মাস্ট্যাংয়ের থেকে একটু কম, বাট পিক আপ স্পিডটা অনেক বেশি ছিল ভাই, পিক আপ অনেক বেশি জোস। এই গাড়ির কালারটা ভাই অনেক বেশি জোস, পুরাই রেড আগুন। এন্ড ভাই এইগুলা গাড়িতে একটাও ড্যামেজ লাগানো যাবে না। আর ভাই এই প্লেনটা দেখছো কত হিউজ, এই প্লেনে করে, ও বাই the way এই প্লেনে করে কোন গাড়ি আসছে ওইটা তো এখনো দেখলামই না। আচ্ছা ওয়েট, ওই গাড়িটা কই ভাই, মেইন গাড়িটা কই আমাদের? আচ্ছা ওইটা পরে খুঁজবো, সমস্যা নাই। এই হচ্ছে আমাদের ভাই নেক্সট গাড়ি, এইটাও পুরা 3 মিলিয়ন প্লাস ছিল এইটা। আর ফেরারি মিলা কিন্তু আমাদের 6 মিলিয়ন আর কি, এইটা 3 মিলিয়ন প্লাস। আর এইটা কিন্তু ভাই বিএমডাব্লিউর একটা স্পেশাল এডিশন, তোমরা সাউন্ড শুনেই বুঝতেছো। এই গাড়িটা ভাই অনেক বেশি রেয়ার একটা গাড়ি। এন্ড ইয়া ভাই কুল, বিএমডাব্লিউ বলতে ভাই এক্সজস্ট পাইপগুলো দেখো জাস্ট। এন্ড ভাই ব্যাকলাইট is so OP, জোস ব্যাকলাইট। এন্ড হুড ভাই পুরা কার্বন ফাইবারের হুড। ও ভাই সামনে ফ্রন্ট সাইডটাও কিন্তু অনেক বেশি জোস। এন্ড কালারিংটা ভাই পুরো ব্ল্যাক কালারের উপর হোয়াইট পার্লা সেন্ট, মানে জোস একটা ডেভিল গাড়ি এইটা। বিশেষ করে ভাই মাস্ট্যাংটা কিন্তু অনেক বেশি জোস ছিল। দাঁড়াও তোমাদেরকে আরেকটা স্পেশাল জিনিস দেখাই মাস্ট্যাংয়ের, হয়তো তোমরা খেয়াল করো নাই। Wait let me show you. ফার্স্টে এই গাড়িটা জায়গাটা জায়গা মতো রাখি। এন্ড ভাই গাড়িগুলোর ব্রেকিং সিস্টেম আর এক্সেলারেশন সিস্টেম ভাই সবগুলাই মাখন, আমার জাস্ট কিচ্ছু বলার নাই। এবার শুধু আমাদের ম্যানেজার এগুলা ঠিক মতো নিয়ে গেলেই হয়। এই হচ্ছে ভাই মাস্ট্যাং, যেটা স্পেশাল জিনিস আমি বলি ভাই, লাইটিংটা দেখবা শুধু, ওয়াচ this ভাই, লাইটিংটা দেখো
পুরা গাড়ি কিন্তু লাইট আপ ভাই। আর এখানে নাম্বার প্লেটে লেখা আছে BXL gaming. This car is amazing, just amazing guys, just amazing. Worth it by 6 million. আচ্ছা মেইন গাড়িটা কোথায়? আচ্ছা দাঁড়াও, আমাদের ম্যানেজারকে জিজ্ঞেস আসলে মেইন গাড়িটা কোথায়। তো ও বলতেছে মেইন গাড়িটা হচ্ছে, ও মাই গড, এইখানেই ছিল আর আমরা দেখিও নাই। বাট ও এটা একটা ল্যাম্বরগিনি ভাই। ও ভাই সাব, ও ভাই সাব, ওপি বলতে, ও ভাই সাব, ও মাই গড, এটা তো I think Lamborghini Aventador. Yes, Lamborghini Aventador. And ভাই এইখানেও BXL gaming লেখা, তোমরা দেখ। এন্ড ভাই this car is amazing ভাই। পিছনে দুইটা এক্সস্ট ফ্যান দেখছো, একটা এই পাশে আরেকটা এই পাশে। এন্ড ও ভাই এটা কি কালার দিছে, মাই গড, মানে ভাই কালারটা দেখো একবার, ব্ল্যাক ব্ল্যাক ভাইব আসতেছে, আবার রোদের উপর গেলে পুরা গ্রিন মাল্টি কালার লাগতেছে ভাই। আর রেয়ার হুডটা জোস ভাই, পুরা ইঞ্জিন দেখা যাইতেছে এইখানে। আর এই হচ্ছে আমাদের এক্সস্ট, মাই গড ভাই, এই হচ্ছে স্পয়লার। ও বাই the way ভাই, পুরা গাড়িটার মধ্যে কার্বন ফাইবারের কত কাজ আছে ভাই, তোমরা জাস্ট একবার দেখো। নিচে স্কিটটা কার্বন ফাইবার, এই পাশে ফেন্ডারগুলা কার্বন ফাইবার, স্পয়লারটা পর্যন্ত কার্বন ফাইবার, পুরা কার্বন ফাইবার। ও ভাই সামনের এই দুই সাইডে দেখছো হেডলাইটের উপরে সব কিছু ভাই কার্বন ফাইবার দেওয়া ভরা। এন্ড গাড়ির ইন্টেরিয়রটা ভাই অনেক বেশি ঝাকাস। চলো একবার দেখি। ও ভাই sub, this car has amazing speed. Oh my god ভাই, এটা 7টা গিয়ার মেবি আমরা এই জায়গায় উঠাইতেও পারবো না। ওয়েট ভাই, এটা পসিবলও না এত তাড়াতাড়ি এখানে সবগুলো গিয়ার উঠানো। বাট ভাই ওর থিট ভাই, অনেক বেশি দামি একটা গাড়ি এইটা। এইটা ভাই আমাদের শোরুমের এক্সপেন্সিভ গাড়িগুলোর মধ্যে একটা হবে, লাক্সারিয়াস কারগুলোর মধ্যে একটা হবে। Let's go, এইটারে আমরা এক সাইডে আরাম করে রেখে দিই। সব কিছু কিন্তু ভাই আসলে ম্যানেজারের দায়িত্ব, ওকেই সবগুলো আসলে এখন রিসিভ করে নিয়ে যেতে হবে। এন্ড ভাই গাড়ি এক একটা যা দেখলাম পুরা মাখন মাখন গাড়ি এক একটা। ও মাই গড ভাই, শোরুম ভাই আমাদের যা জমবে না। ফার্স্ট বারে আমরা একদম সব দামি দামি মাখন গাড়ি নিয়ে আসছি। লস স্যান্টোসে সবাই তো পাগল হয়ে যাবে এইসব গাড়ি নেওয়ার জন্য ভাই। লস স্যান্টোসে এক একজন যে কোটিপতি থাকে তারা কিন্তু এইসব গাড়ি নেওয়ার জন্য ভাই একদম মরিয়া হয়ে পড়বো, যেটা একদম মেইন কথা ভাই। প্রত্যেকটা গাড়ি ভাই ইউনিকভাবে ও সরি, আমি আমার বডিগার্ডেই ধাক্কা দিয়ে হালাই দিছি। ও ভাই যেটা বলতেছিলাম, প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাই ইউনিকভাবে মড করা, যেমন পেমেন্ট দিছি তেমন কিন্তু গাড়ি দেওয়া হয়েছে ভাই। কোনো গাড়ি কিন্তু এগুলো স্টক না ভাই, একদম ইউনিক ইউনিক মড করা, জোস বলতে একদম ওপি ভাই। দেখছো মানে ভাই মনে হইতাছে প্যান্টের পাছার কাপড় দিয়ে গাড়িগুলো মুছা দেই। এই তো ভাই একদম হোগা দেয় ডলে ডলে গাড়িগুলো পরিষ্কার রাখতে মন চায় ভাই, জোস বলতে একদম ওপি বলতে গাড়িগুলা। এইদিকে ভাই সন্ধ্যা হয়ে যাইতেছে এন্ড ম্যানেজার বলছে যে ওনাকে একটা ট্রাক আনতে বলছিল, এন্ড ওই ট্রাকটা এখনো কেন আসতেছে না বুঝতেছি না। এতক্ষণে তো ট্রাকের আইসা পড়ার কথা। ও ওয়েট, অরে দেয়া তো কোনো কাজ নাই। আচ্ছা ও না, মেইন ট্রাক কোথায় ভাই? এদিকে কিন্তু ভাই সন্ধ্যা হয়ে গেছে এন্ড আমাদের ম্যানেজার কিন্তু বলতেছে যে অতি শীঘ্রই ট্রাক চলে আসছে নাকি এয়ারপোর্টের ভিতরে। ও আচ্ছা হ্যাঁ আসলেই চলে আসছে। সো কিরে শালার পুতে নামে কেন? আচ্ছা মেবি কোনো প্রবলেম হয়েছিল। So the truck is coming guys, ট্রাকটা কিন্তু এখন এইখানে আসবে এন্ড আমাদের সবগুলো গাড়ি কিন্তু উঠায় নিয়ে যাবে। সো ইয়া ভাই মজা হবে অনেক বেশি। তো গাইজ আমাদের ট্রাক কিন্তু চলে আসছে এন্ড আমি ম্যানেজাররে বলছি তোমার উঠাইতে হবে না, আমি নিজেই একে একে সব গাড়ি উঠাই দিতেছি। এইদিকে ভাই আমরা কিন্তু পুরা সবগুলা গাড়ি সুন্দর মতো ট্রেলারের উপর উঠাই দিছি। এই তো আমাদের ফেরারি, এই তো আমাদের আর এটা কি ছিল জানি BMW, and এই তো আমাদের মাস্ট্যাং। সো আমাদের সবগুলা গাড়ি কিন্তু আমরা সুন্দরভাবে এখানে উঠাই দিছি। এন্ড এই হচ্ছে আমাদের ড্রাইভার অ্যান্ড ম্যানেজার ভাইয়া তো আগেই ভিতরে ঢুকে বসে আছে। অ্যান্ড ভাই ট্রাকটাও কিন্তু বুলেট প্রুফ নিয়ে আসা হয়েছে। ম্যানেজার ভাই অনেক বেশি এক্সপিরিয়েন্সড বুঝাই গেল, অনেক জোসভাবে সবকিছু ম্যানেজ করছে। অ্যান্ড বাকি এই গাড়িটা আমি চালাই এই যাবো ভাই শোরুমে, কারণ এটা ভাই আমার অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড স্কোয়াড টিম এদিকে আছে। ওকে ভাই এবার আমাদের সবার যাওয়ার সময়। সো ভাই চলো আমরা, ও মাই গড, ও ভাই শিট ভাই মাফিয়ার লোকজন মনে চলে আসছে। এদিকে স্কোয়াড টিম কিন্তু আমাদের ফাইট শুরু করে দিছে। ওই তো ভাই, আর ভাই তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে বের হইতে হবে। ভাই মাফিয়ার লোক আমাদের কই থেকে চলে আসছে, আমি ভাবছিলাম একবার চলে আসবে, কিন্তু ভাই এবার আর ওদের রেহান নাই। পুলিশ কিন্তু ওদের সাথে ফাইট করতেছে and I am also on fire. এবার ভাই আমার আর আমার বডিগার্ডের সময় চলে আসছে, একসাথে দুইজন মিলে পিটাই দিব ভাই। এদের একজনেরও তো আমি আজকে ছাড়বো না। এই শালার পুতেরা কি ভাবছে ভাই, আমি কি নস্যু নাকি? হ্যাঁ আজকে সবগুলারে খায় দিব। ওকে ভাই বাকিগুলারে পুলিশ আজকে মাফিয়া শেষ, আজকে পুলিশ মাফিয়ারে ধইরা উঠায় নিয়ে যাবে। সো let's go ভাই, আমাদের বডিগার্ড কিন্তু ভালো মতো এগুলারে ধুইছে। এখন ভাই আমাদের যাওয়ার সময়। এখনো ভাই একটা বাইচা আছে আর কটর কটর করতেছে। শেষ শালার পুত ভাই। চলো ভাই এবার আমাদের গাড়ির পিছে যেতে হবে। ও ভাই জায়গায় জায়গায় এনিমি ভাই, মাফিয়া এইভাবে আমাদের অ্যাটাক করে দিবে। ভালো হইছে ভাই, এখন মাফিয়া বুঝবে কত ধানে কত চাল। ও শিট ভাই, এখানে ট্রাক আটকে গেছে, এটারে অন্য দিক দিয়ে নিতে হবে। চলো ভাই, কোনোভাবে তো গাড়ি বের হয়ে গেছে এন্ড এইখানে এটা আরামে চলে যেতেছে। এন্ড পুলিশ আমারে বলছে ভাই ওরা একটা সোয়াট টিম হেলিকপ্টার সহ আমাদের পিছনে পাঠিয়ে দিবে। ভাই ওই তো দেখতে পারতেছো পুলিশ আমাদের সাথেই আছে অল টাইম। এই লোকটা হয়তো আমাদের মারতে আসছিল এন্ড এই লোকটারে পুলিশ গুলি করে মেরে ফেলাইছে। এন্ড ভাই ওর ট্রাকটা কই দিয়ে নিয়ে যেতেছে ভাই, কি পাগল হয়ে গেছে নাকি? সো বন্ধুরা আমরা কিন্তু সুন্দরভাবে আগে যেতেছি, আমাদের ট্রাকও কিন্তু অন the way. So আমাদের সাথে সাথে আসতেছে। এন্ড ভাই আমি ওরে বলছি স্লো চালাইতে, এন্ড ওই তো ভাই আমাদের হেলিকপ্টারও কিন্তু চলে আসছে। এন্ড আমরা কিন্তু ফুল ব্যাকআপ নিয়ে যেতেছি। এন্ড ট্রাক ড্রাইভারও কিন্তু অনেক আস্তে আস্তে আসতেছে ভাই। ওরা আমি বলছি যে একটা গাড়ির যেন ক্ষয়ক্ষতি না হয়। ও ভাই আমরা রং রোডে ঢুকে গেছি। আচ্ছা প্যারা নাই, চলো এদিক দিয়ে যাওয়া যাক। এন্ড আশা করি আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবো ভাই। হেলিকপ্টার আছে আমাদের সাথে এবং মিস্টার ট্রাক আছে। আর ভাই এত আস্তে আইলে তো পৌঁছাইতেই পারুম না, দাঁড়াও ভাই ওরে বলি জোরে আইতে। আর বাকি এই গাড়ি তো ভাই একদম মাখন একটা গাড়ি, ঝাক্কাস। ওইদিকে ভাই আমাদের যাইতে যাইতে সকালে ভোরের আলোই ফুইটা গেছে গা। এন্ড আশা করি মাফিয়া তো ভাই সেই লেভেলের একটা কট খাইছে ভাই, যেমনটা প্ল্যান করছিলাম ঠিক তেমনটাই কিন্তু কাজ হইছে মাফিয়া। ও ভাই আমার পিছে এটা কে ভাই, শালা কি আমার সাথে রেস করতে চায়? হ্যাঁ ভাই ট্রাক আসতেছে এন্ড ট্রাকের সামনে আরো কয়েকটা গাড়ি পইরা গেছে। ও নো, 3-4টা গাড়ি পইরা গেছে বন্ধুরা। এন্ড আমাদের ট্রাক ওভারটেক করতে পারতেছে না। আমাদের হেলিকপ্টার কিন্তু মোটামুটি অনেক আসতেছে সবকিছুই জোস ভাবে। হ্যাঁ আমাদের ট্রাক মামা ওই তো আসতেছে। চলো বন্ধুরা চলো। ও ভাই কি ওভারটেকটা নিল ট্রাক মামা। চালু চালু চালু, ওভারটেক করো, ওভারটেক ওভারটেক, ইয়েস ইয়েস, আমি অন্যটারে থামাইছি। আসো ট্রাক, ট্রাক গঞ্জু, সাবাস সাবাস সাবাস, ঠিক আছে। এবার আমি আর আমার ট্রাক, মাঝখানে নাই কোনো ফাঁক। Let's go. ঝাকাস ব্যাপার স্যাপার ভাই, আমার নিজের শোরুম এন্ড আমি আমার নিজের শোরুমের জন্য গাড়ি ইম্পোর্ট করে নিয়ে যেতেছি ভাই। কত জোস একটা ব্যাপার ভাই, একবার ভাবো। ওই দেখো ভাই কত, আরে ভাই লাগাই দিস না, লাগাই দিস না। ও না ভাই, ট্রাক ড্রাইভার জব্বর আছে ভাই, লাগাই দিব না, প্যারা নাই। সো চলো যেই দিক দিয়ে যাচ্ছিলাম, আসো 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 ট্রাক ড্রাইভার, let's go. চলো ব্রাদার, এখন আমি ট্রাক ড্রাইভারকে বলছি যে জোরে চালাইতে, কারণ এমনি আস্তে আস্তে চালাইলে আসলে আমাদের যাওয়া সম্ভব না। So let's go. ও অনেক জোরে আসবে। ওকে ভাই সুপার স্পিডে চলে আসতেছে। ও slow slow slow, let's go. আমরা কিন্তু গাইস চলে আসছি আমাদের শোরুম, এই তো দেখা যাচ্ছে। এন্ড আমাদের ট্রাকও কিন্তু চলে আসছে এন্ড ইউটার্ন নিবে। Let's go ভাই, আমাদের নতুন গাড়ি ভাই, ঝাক্কাস বলতে।
অ্যান্ড চলো গাড়ি শোরুমে, আমাদের প্রথম গাড়ি আমরা শোরুমে ঢুকাই ফেলি ভাই। আর ট্রাক মামা ওখানেই থামবে, ইয়াস তুমি ওখানেই থাকো, আমি ভিতরে ঢুকাই আসতেছি। আমাদের ফার্স্ট লাক্সারিয়াস এক্সপেন্সিভ কার কিন্তু এই মুহূর্তে শোরুমে ঢুকাই ফেললাম। And this feels so good man, so good. এবার এইখানে উঠায় ফেলবো গাড়িটা। বাস ভাই, লুক সো অসম ভাই, just look at the car man, just look at the car. এই হচ্ছে ভাই আমাদের নতুন গাড়ি। অ্যান্ড ইয়াস, সুন্দর একটা পার্কিং হয়ে গেল। সো এবার বাকি গাড়িগুলো আমি নিজ হাতেই নিয়ে আসবো। চলো বডিগার্ড, বাকি সব গাড়ি আমরা একে একে নামায় ফেলি। তো বন্ধুরা, আমাদের কিন্তু সব গাড়ি এখানে আনলোড করা শেষ। অ্যান্ড এই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রিমিয়াম অ্যান্ড সবচেয়ে বেশি লাক্সারিয়াস, সবচেয়ে বেশি দামি গাড়িটা এখানে সেলের জন্য রয়েছে। অ্যান্ড আমাদের ম্যানেজার ভাইয়া কিন্তু এখানে তার কাজে লেগে গিয়েছে, একটু পরে সে সবকিছু অন করে ফেলবে। অ্যান্ড আমাদের আরো নতুন নতুন স্টাফ, I mean আরো সার্ভেন্ট, মানে I mean আরো এমপ্লয়ি কিন্তু চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা, এই হচ্ছে বাকি তিনটা গাড়ি যেগুলো আমরা একটু আগে আনলোড করলাম। অ্যান্ড ভাই এগুলো অনেক শীঘ্রই ভাই অনেক চড়া চড়া দামে সেল হয়ে যাবে। এরই সাথে ভাই আমি কিন্তু নিউজ পেয়ে গেছি যে আমাদের শহরের মাফিয়া কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। অ্যান্ড তারে ভাই কি যে সাজা দিবে সেটা ওরাই ভালো জানে। একটু পরে তাকে ভাই কোর্টে চালান করা হবে এবং কোর্ট থেকেই বাকি রায় আসবে। বাকি ভাই এই আমাদের সব গাড়ি। অ্যান্ড ইয়েস ভাই, নেক্সট এপিসোডে দেখতে পারবো ভাই কিভাবে বিজনেস রান করতেছি। যেই তো এখন মাফিয়া নাই ভাই, এখন আমাদের ম্যানেজারের পাশাপাশি আমিও বসবো একদম মেইন জায়গাতে, একদম স্যুট বুটেড হয়ে। সো ভাই আজকের মতো এপিসোড এইখানেই শেষ করতেছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট এপিসোডে। তখন দেখবা আমার আরো দুইটা বডিগার্ড হয়ে গেছে। এন্ড আমিও ভাই মিলিয়নিয়ারের মতো এইখানে বৈশা বৈশা, I mean এইখানে তো না, ওপরের কামরায় বৈশা বৈশা, এন্ড এই দিক দিয়ে আসলে ভিআইপি মিটিং করতেছি ভিআইপি ক্লায়েন্টদের সাথে। সো আজকের মতো এপিসোড এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। Till then stay happy, stay cool and be connected with my channel. Bye bye.